ইউকে ইন্টারন্যাশনাল শাড়ি সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
সিলেটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি।
ইউকে ইন্টারন্যাশনাল শাড়ি সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের ঈদ উপলক্ষে আমাদের শাড়িতে অনেক অফার আছে। লেডিস স্যুট, চিলড্রেন, মেয়েদের suit, moms and daughters, long long dress, অনেক ধরনের লং ড্রেস আমাদের কাছে আছে। অনেক ধরনের নতুন শাড়ি আসছে আমাদের কাছে। ঈদ উপলক্ষে আমরা 25 to 45% discount দিতেছি। এছাড়া আমাদের কাছে মেন্স আছে, থুব আছে, পাঞ্জাবি পায়জামা আছে, আমাদের কাছে বাচ্চাদেরও পাঞ্জাবি পায়জামা আছে। সবগুলাতে আমরা ছাড় দিতেছি, 25 to 45% discount দিতেছি আমরা ঈদ উপলক্ষে। ঈদ পর্যন্ত আর কি আমরা ডিসকাউন্ট দিতেছি এখন। জি, জি, ঈদের আগ পর্যন্ত, মানে ঈদের পরে এসে এটা শেষ হয়ে যাবে আর কি। পাঞ্জাবি এখানে দেখতেছেন, পাঞ্জাবির হিউজ কালেকশন। জি, পাঞ্জাবির আমাদের কাছে হিউজ কালেকশন আছে, যেটা মেন্সের সাথে বয়েজের ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবি আছে। আর কালেকশনের আমাদের অনেক কালেকশন আছে আমাদের এখানে। পাঞ্জাবিও আছে, তুবও আছে, কাবুলিও আছে। মেন্সের অনেক অনেক ধরনের ডিজাইন আছে আমাদের কাছে। তুবেও অনেক ডিসকাউন্ট আছে আমাদের কাছে। মরক্কান তুবও আছে আমাদের এখানে। ঈদ উপলক্ষে আমাদের কাছে মেন্সের যে জামাগুলো আসছে, মেন্স এবং লেডিস অনেকগুলো, বেশিরভাগই আমাদের কাছে নিউ কালেকশন আসছে। আর মেন্সের আমাদের কাছে মেন্স এবং বয়েজের ম্যাচিং ম্যাচিং ডিজাইন আছে আমাদের কাছে। এইরকম না, আমরা সিমিলার ম্যাচিংয়ে দিতে পারি। মা মেয়ের বেশি অংশ থাকে, যেমন এই ধরনের আছে, মা মেয়ের এক্স্যাক্টলি সেম ম্যাচিং পাবেন। যে এখন ওই যে গ্রিনটার সাথে নিছে অনেক সময়, আজকেও তো একজন নিছে, গ্রিন ড্রেস নিছে, গ্রিন পাঞ্জাবি নিছে, থুব নিছে আর কি।
এই শাড়িটা আপনার ইন্ডিয়ান চিনন সিল্কের মধ্যে বিডসের কাজ করানো আছে, স্টোনের কাজ করানো আছে, heavy border, heavy pallu, stone all over. খুব সুন্দর শাড়ি, নতুন কালেকশন আছে।
এটার মানে কয়টা কালারের মধ্যে পাওয়া যাবে?
এইটা পাঁচ সাতটা কালার আছে। এরপরে আপনার যদি কোনো কাস্টমারে অন্য কালার চায়, আমাদের কালার চার্ট আছে, অ্যাকর্ডিংলি আমরা অন অর্ডার বেসিস অর্ডার করতে পারেন। এটাও শাড়ি ফ্রম ইন্ডিয়া, জার্মান টিস্যুর মধ্যে স্টোনের কাজ করানো আছে, all hand work, all over জাল কাজ আছে এরকম।
এগুলোর প্রাইস
রেডি, এগুলো ভেরি করে, স্পেশালি this one, মনে করেন আপনার 80 পাউন্ডসের মধ্যে পাঁচ সাতটা কালার আছে এখানে। এই একটা শাড়ি দেখতে পারেন, এগুলো মেশিন এমব্রয়ডারি, গ্লাস টিস্যুর মধ্যে কাজ করানো আছে, full machine and hand, full জাল, অল ওভার কাজ করানো আছে, স্টোনের কাজ, চায়না স্টোন, রেডিমেড ব্লাউজ আছে, এর মধ্যে আপনার ম্যাচিং পেটিকোটও আপনি পাবেন। এগুলো আপনার সিল্কের মধ্যে অনেকটা নতুন জামদানি কালেকশন আছে আমাদের, এই ফ্রম ইন্ডিয়া। বিভিন্ন প্রাইস আছে, মনে করেন 35 থেকে 100 পাউন্ড প্লাস পর্যন্ত আছে। এই শাড়িটাও দেখতে পারেন, চিনন সিল্ক, নতুন কালেকশন, পাঁচ সাতটা কালার আছে। অ্যাকর্ডিংলি যে কোনো ডিজাইন কোনো কাস্টমারের পছন্দ যদি হয়, তাহলে আমরা মেড টু অর্ডার আনতে পারি।
এগুলো আপনার, এগুলো নতুন কালেকশন আছে, স্টোনের মধ্যে বিডস, হেভি হেভি ব্লাউজ আছে, অল ওভার ডিজাইন, এগুলো ডিজাইনার পিসেস, ব্যাক ফ্রন্টে কাজ করানো আছে। এটা আপনার কালার অনেকটা আছে, এরপরেও যদি কোনো কাস্টমারে অন্য কালার চায় অর্ডার বেসে আনিয়ে দিতে পারি।
বাচ্চাদের আমাদের কাছে মানে স্পেশালি আমরা হোয়াইটচ্যাপেল রোডের কথা বলতেছি, আমাদের কাছে যা রেঞ্জ আছে খুব কম দোকানের কাছে আছে। আমাদের কাছে হিউজ রেঞ্জ আছে বাচ্চাদের, বাচ্চাদের সালোয়ার কামিজ, বাচ্চাদের লেহেঙ্গা, বাচ্চাদের প্লাজো টাইপ, অনেক অনেক ধরনের বাচ্চাদের ডিজাইন আমাদের কাছে আছে। ইউকে ইন্টারন্যাশনাল শাড়ি সেন্টার হলো 259 হোয়াইটচ্যাপেল রোড। আমরা হলাম টাওয়ার হ্যামলেট টাউন হলের অপোজিটে। আমাদের হোয়াইটচ্যাপেল রোড স্টেশন থেকে বাইর হয়ে ডান দিকে আসলে 2 মিনিটের ভিতরে আমাদের দোকান পাবেন। It's right opposite Tower Hamlet Town Hall.